বাংলাদেশে স্টার্টআপ উদ্যোক্তাদের জন্য আসছে বড় সুযোগ। অবশেষে তারা পাচ্ছেন কাঙ্ক্ষিত সেই স্বীকৃতি ও অর্থায়নের সুযোগ। এবার বাংলাদেশ ব্যাংকের নতুন একটি সার্কুলার কি বদলে দেবে দেশের স্টার্টআপ ইকোসিস্টেমের চেহারা? চলুন বিস্তারিত জেনে নেই। বাংলাদেশে উদ্ভাবনী উদ্যোগ ও তরুণ উদ্যোক্তাদের পথ চলা কখনোই সহজ ছিল না। স্টার্টআপ শব্দটি এখন জনপ্রিয় হলেও বিনিয়োগ, সহায়তা কিংবা সুনির্দিষ্ট নীতিমালার অভাবে অনেক প্রতিশ্রুতিশীল উদ্যোগ পথ হারিয়ে ফেলেছে। তবে এবার সেই শূন্যতা পূরণ করতে এগিয়ে এসেছে বাংলাদেশ ব্যাংক। ৯ জুলাই বুধবার বাংলাদেশ ব্যাংকের SME and Special Programme Department থেকে দেশের সব তফসিলি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর প্রধান নির্বাহী বরাবর একটি গুরুত্বপূর্ণ পরিপত্র জারি করা হয়, যেখানে স্টার্টআপ উদ্যোগ সংজ্ঞায়িত করে তার বৈশিষ্ট্য, অর্থায়নের উৎস এবং প্রাপ্তির যোগ্যতা বিস্তারিতভাবে নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ এখন থেকে ব্যাংকিং খাতে স্টার্টআপদের জন্য থাকবে একটি নির্দিষ্ট মাস্টার সার্কুলার। এই সার্কুলারের মাধ্যমে স্টার্টআপ খাতে বিনিয়োগ হবে আরো কাঠামোবদ্ধ, স্বচ্ছ এবং নিশ্চিত। কেন্দ্রীয় ব্যাংকের এসএমই এসপিডির পরিচালক নওশাদ মোস্তাফার স্বাক্ষরিত এই নির্দেশনায় বলা হয়েছে, ২০২১ সাল থেকে চালু হওয়া নিয়ম অনুযায়ী প্রতিটি ব্যাংককে তাদের নিট মুনাফার ১% বাধ্যতামূলকভাবে নিজস্ব স্টার্টআপ তহবিলে রাখতে হবে। এই তহবিল থেকেই তারা স্টার্টআপ উদ্যোক্তাদের ঋণ, বিনিয়োগ বা ইকুইটি আকারে সহায়তা দিতে পারবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটি হলো এই অর্থায়নের বয়সসীমা। সার্কুলারে বলা হয়েছে, অনধিক ১২ বছর বয়সী স্টার্টআপরা এই সুবিধা পাবে। অর্থাৎ যে প্রতিষ্ঠানটি ১২ বছরের কম সময় আগে গঠিত হয়েছে তারাই এই সুবিধার আওতায় আসবে। এখানে আরো কিছু ধাপে ভাগ করা হয়েছে ঋণের পরিমাণ। নিবন্ধনের বয়স ২ বছরের কম হলে ২ কোটি টাকা পর্যন্ত ঋণ, ২ থেকে ৬ বছরের মধ্যে হলে সর্বোচ্চ ৫ কোটি টাকা, আর ৬ থেকে ১২ বছরের মধ্যে হলে সর্বোচ্চ ৮ কোটি টাকা পর্যন্ত মেয়াদি বা চলতি মূলধন ঋণ দেওয়া হবে। এছাড়া এক বা একাধিক দেশি বা দেশি বিদেশি অংশীদার দ্বারা পরিচালিত প্রযুক্তি নির্ভর নতুন ও উদ্ভাবনী পণ্য ও সেবা প্রদানকারী প্রতিষ্ঠানকে স্টার্টআপ হিসেবে গণ্য করা হবে। বাংলাদেশ ব্যাংক নিজস্ব ৫০০ কোটি টাকার একটি তহবিল গঠন করেছে, যেখানে মাত্র ০.৫% সুদে তফসিলি ব্যাংকগুলো ঋণ নিতে পারবে। সেই ঋণ থেকে ব্যাংকগুলো স্টার্টআপদের সর্বোচ্চ ৪% সুদে অর্থায়ন করতে পারবে। এখানেই শেষ নয়, প্রতি অর্থ বছরে ব্যাংকের নিট মুনাফার ১% থেকে ভেঞ্চার ক্যাপিটাল প্রতিষ্ঠান গঠনের পরিকল্পনা করেছে বাংলাদেশ ব্যাংক। এই প্রতিষ্ঠান থেকে সরাসরি ইকুইটি আকারে বিনিয়োগ পাবে উদ্ভাবনী স্টার্টআপগুলো।
তবে একটা বিষয় নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। অর্থায়ন পেতে উদ্যোক্তার বয়স কমপক্ষে ২১ বছর হতে হবে। এই নিয়ম নিয়েই মতবিরোধ দেখা দিয়েছে উদ্যোক্তা ও প্রযুক্তি খাতের বিশেষজ্ঞদের মধ্যে। ডেটাসফট সিস্টেম বাংলাদেশ লিমিটেডের প্রেসিডেন্ট এম মঞ্জুর মাহমুদ মনে করেন, বয়স নির্ধারণ করা অনুচিত, কারণ আমাদের দেশে ১৮ থেকে ১৯ বছর বয়সেও অনেক তরুণ তরুণী দুর্দান্ত ধারণা নিয়ে কাজ শুরু করেন। বরং ট্রেড লাইসেন্স করার বয়স থেকে সুযোগ থাকা উচিত। অন্যদিকে বিডি জবসের প্রতিষ্ঠাতা ফাহিম মাসরুর মনে করেন, ২১ বছর বয়সের নিচে সঠিকভাবে বিজনেস প্ল্যানিং ও প্রয়োজনীয় ডকুমেন্টেশন করা বেশ কঠিন, তাই এই বয়সসীমা যৌক্তিক। আর বাংলাদেশের ক্লাউড টেকনোলজি খাতের পরিচিত মুখ মোহাম্মদ মাহদিউজ্জামান এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, বড় শহরের বাইরেও অনেক তরুণ আছেন যারা স্থানীয় সমস্যার প্রযুক্তি নির্ভর সমাধান দিতে পারছেন। এই সার্কুলারের মাধ্যমে তারা অর্থায়নের সুযোগ পেলে দেশের প্রযুক্তি ও অর্থনীতি দুটোই এগিয়ে যাবে। সব মিলিয়ে এটি বাংলাদেশের স্টার্টআপ জগতে একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হতে পারে। এখন দেখার বিষয়, এই নীতিমালা বাস্তবায়নে কতটা আন্তরিকভাবে কাজ করে দেশের ব্যাংকগুলো। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।